বরাত শোবে বরাত নিয়ে আমাদের দেশে বাড়াবাড়ি যেমন আছে শোবে বরাত নিয়ে আমাদের দেশে ছাড়াছাড়িও তেমন আছে খুব লম্বা তাত্ত্বিক আলাপে আজকে আমি যাব না আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হলো আমাদের দেশে একদল বলেন শোভে বরাতের ফজিলতি নেই আর আরেক দল এই রাতে এমন কাজ করেন যেই রাতের কাজগুলো সরিয়া সমর্থন করে না এক নম্বর আসেন লাইলাতুন নিঃসুইমিন শাহবানের ফজিলত অনেকগুলো সহি হাদিস দ্বারা প্রমাণিত সব হাদিস নিয়ে এখানে আমি পর্যালোচনা করবো না আমার লিখিত এই বই কোরআন সুন্দর আলোকে বারো মাসের করণীয় বর্জনীয় এই বই আমি বিস্তারিত আলোচনা করেছি আমি আজকে দু চারটা হাদিস আমি আপনাদের কাছে সনদসহ পড়ব তারপর আমি অন্য আলোচনায় যাব ইনশাল্লাহ এক নম্বর আছেন হজরত মাদ ইবনে জবাল রদি আল্লাহআ আনহুর জাহাদিস ইমাম ইবনে ইব্বাম রহিম আল্লাহ সাহি ইবন এনেছেন পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস ইমাম বাহাকির রহিম আল্লাহ সাহাবুল ইমান এনেছেন তিন হাজার আটশো তিরাশি নম্বর হাদিস আল্লাহ তালিলত্নসমিন শাহাবানে পুরা দিকে রহমতের দৃষ্টিতে থাকান ফৈয়াফির উলি জামি এই খালকিহি ই মুশরিক ও মুসাহিন আল্লাহ তালা শিরিক যারা করে আর অপর কোনো মুসলমানের প্রতি বিদ্বেষ যারা রাখে এই দুই দল ছাড়া বাকি সবাইকে আল্লাহ তালা ইরাত্রে মাফ করে দেন এ হাদিসকে ইমাম হাইসাম রহমাল্লা জবাইদের বারো হাজার আটশো ষাট নম্বর হাদিস তিনি বলেছেন যেমন তবরার এই দুটি হাদিস বর্ণনা করেছেন রিজা রহুমা সিকাত বর্ণাকারীরা বিশ্বস্ত এবং গ্রহণযোগ্য ইমাম বাইহাকির রহিম উল্লাহ এ হাদিসের আরও অনেকগুলো সনদ উল্লেখ করে বলেছেন যে মাখহল থেকে হাদিসটি প্রমাণিত এছাড়া বিশ্ববরণ্য শেখ আরনাত রহিম উল্লাহ তার সাহিব নাহব্বানের টিকায় তিনি বলেছেন এ হাদিসের অনেক স্বাওয়াহিত থাকার কারণে বর্ণাটি সহি এছাড়াও আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তানু থেকে এ ধরনের হাদিস বর্ণিত হয়েছে আবদুল্লাহ ইবন আমর রাজিউল্লাহ থেকে এ ধরনের হাদিস বর্ণিত হয়েছে আবু সাহাব আল খুশানী রাজিউল্লাহ তানু থেকে এ ধরনের হাদিস বর্ণিত হয়েছে আউফ ইবনে মালিক রাজি আল্লাহন থেকে এ ধরনের হাদিস বর্ণিত হয়েছে আবু মুসা আশারি রাজিউল্লাহআ থেকে এ ধরনের হাদিস বর্ণিত হয়েছে এবং এই হাদিসগুলো এগুলো যে সহি এটা নাসির আলবানী আলবানুর তার শাহিউদ্ তরগিবে বলেছেন নাসিরুদ্দিন আলবানী রহিম তার সিলসিলাতুল আহাদিস সাহিহায় বলেছেন এবং সালাফে সোহালহীন থেকে যে রাত্রের ফজিলত প্রমাণিত এটা শেখুল ইসলাম বিপুন তাইমা রহিম তার মজমু এই আলফাতওয়াল কুবরাতে বলেছেন ইফতদাউসরাতুল মুস্তাকিমে বলেছেন এজন্য সালাফে সোহালহীন আইমা মুজাহিদ্দিন তিতা জহিফ যারা করেন তাদের সকলের কাছেই লাইহিলাত শাহবানের ফজিলত প্রমাণিত এটার পক্ষে যেমন হাদিস আছে ঠিক তেমনিভাবে এটার পক্ষে রসুল্লাহ সাল্লামের সাহাবিদের থেকে আসারও আছে এগুলোর সনদ নিয়ে বিস্তারিত আলোচনা এই কিতাবে করা হয়েছে এজন্য এই রাত্রের ফজিলত সই হাদিসে নেই এক কথা ঠিক নয় বাকি কয়েকটা প্রসঙ্গ আমরা আলোচনা করব। এক নম্বর প্রসঙ্গ হলো। যে এই রাত্রে অনেকে ভাগ্যরজনী মনে করে এই যে ইন্না আঙ্গাল্লা হুফি লাহিলাতি মুবারকা আল্লাহ বলেছেন লাইলাতু মুবারাকার বেকায় কিছু কিছু তাফসিরে লাইলাতু মুবারকা দ্বারা লাইলাতু নিসুমিন শাহবানের কথা বলা হয়েছে এর থেকেই অনেকেই বলেন যে এটা হলো আপনার সবে বরাত এটা ঠিক নয় আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসির ইবনে কাসির এটা শক্তভাবে খণ্ডন করেছেন এবং মাকালাতুল কাউসারিতে কৌশারিতে اللهم زاهد قوسري رحمه الله إجا مقالات الكوسري. مقالات القوسري 15 نمبر بشتاي اللهم كوسري رحمه الله ليلة النصف من شعبان اكتشر نمضي اما ما ذكره الثعلبي في تفسيره من حمل الليلة المباركة المذكورة في اول سورة الدخان على ليلة نصف من شعبان فسبق قلم الثعلبي شو كيف كنت تفسير كتابة لكي লাইলাতুল নিসুমিন শাহাবান দ্বারা লাইলাতুল মুবারকা দ্বারা লাইলা নিসুমিন শাহবান উদ্দেশ্য এবং পরবর্তীতে কেউ কেউ তাদের তার অনুসরণ করেছেন এটা তার সবকে কলম কলমের স্খলন কেন নসের মুখালিফ এই জন্য ভাগ্যরজনী হলো লাইলাতুল কদর ভাগ্যরজনী লাইলাতুল নিসুমিন শাহবান না আমরা যে লাইলাতুল বারাআ বলি আরবিতে বারাআত মানে মুক্তি এই হিসাবে মুক্তির রাত হিসাবে সবে বারাত বলা যাবে কিন্তু ভাগ্যরজনী হিসাবে শোবে বরাতকে বলা যাবে না এখন প্রশ্ন হল এই শোবে বরাতে আমাদের কি করণীয় উচিত এবং বা হাকির রহিম আল্লাহ শাহাবুল ইমানে আম্মাজান আয়সার দিয়াহ থেকে আনহা থেকে হাদিস এনেছেন এবং বলেছেন ইসনাদ ও মুরসালুন জাইদ যে হাদিস থেকে এটা প্রমাণিত হয় আল্লাহ নবী সাল আলহি ওয়াসাল্লাম সেদিন একাকে ইবাদত করেছেন নবী করিমালাম থেকে ওই রাত্রে একাকে ইবাদত প্রমাণিত ই জিতেমাই কোনো ইবাদত রসুল্লাহ আসসালাম থেকে প্রমাণিত না আগে এই রাত্রে আমরা কি করব সেটা আমরা পড়ব হলো লাত আইফুল মাহারিফ থেকে লাত আইফুল মা আরিফ ফিম আওয়াসমুল আহম মিনাল ওজা ইমাম ইবনুল রাজাব হাম্বালি রাহিমাহুল্লাহ লেখা এই কিতাব থেকে আমরা পড়ব এই রাত্রে আমাদের কি করণীয় উচিত এখানে ইমাম ইবন ইমাম ইবন রাজব হাম্বালি রাহিমাহুল্লাহ আল্লা তাহফুল মারিফের একশো বিরানব্বই পৃষ্ঠা একটা শিরোনাম দিয়েছেন মা ইয়াজু আল আল মুসিমিন আফি নিস যে মিন শাহানে মুসলমানদের কী করুন উচিত তিনি বলেছেন ফয়াম মুকিনীলতিকা দোয়া বে গুফর ও তাফরিজুল করুব যে এই রাত্রে মুসলমানদের উচিত হলো এই রাতকে সবসর করবে জিকির আল্লাহ তাল জিকির করার জন্য ও দোয়া আহ বে গুফরানি তার গুনা মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য তার দুষ্ট্রুটি থেকে এবং তার মুসিবত দূর করার জন্য এই রাত্রে আল্লাহর কাছে দোয়া করার জন্য এই রাত্রে সে কী করবে ফারিক করবে রসল্লাহ আসসালাম থেকে এই রাত্রে দীর্ঘ একাকি নামাজ প্রমাণিত এজন্য আপনি এই রাত্রে একাকে দোয়া করবেন একাকে নামাজ পড়বেন একাকে তাসবি পড়বেন একাকি তাহাজ্জুত পড়বেন এগুলো হলো এই রাত্রে করণীয় যেটা ইমাম ইবনুর রাজব হাম্বালি রহিম আল্লাহ লাতাইফুল মারিফে লিখেছেন প্রশ্ন হলো যে এই রাত্রের পরে অনেকেই রোজা রাখে অর্থাৎ যেমন আগামীকাল দিবাগত রাত আমাদের শবে বরাত পরের দিন পনেরো শাহাবান কেউ কেউ রোজা রাখে এ সংক্রান্ত যে হাদিস আছে সুনান ইবনে মা যায় হজরত আলী রদি আল্লাহ কারত লাইল নিসুমিন শাহবান ফাকুম লা এই সনদে ইবনে আবি আছেন যিনি বিতর্কিত বর্ণাকারী যার কারণে হাদিসটি সনদের দিক থেকে জাইফ কিন্তু এখানে অনেকগুলো বিষয় আছে হুকমু ইয়ামিন নিস ইমাম ইবন হাম্বালি রহিম আল্লাহ তাইফুল মা একশো উননব্বই পৃষ্ঠায় শিরোনাম দিয়েছেন হুকম সুইয়ামিনিস নিস শ্রাবান মাসের চোদ্দো তারিখ দিবাগত রাতের পরে রোজা রাখা তিনি লিখেছেন ও আম্মা নিস মিনহু ফাগাই মানহী আনহু রোজা রাখতে নিষেধ নেই কারণ এক নম্বর রাসুলুল্লাহ আসলাম শাহবান মাসে অন্যান্য মাসের চেয়ে বেশি রোজা রাখতেন দুই নম্বর পনেরো তারিখ এটা ইয়ামে বিজের আর তিন নম্বর এটার পক্ষে যেহেতু জয়ফ হাদিস আছে সব মিলিয়ে কেউ যদি শাহাবান মাসের পনেরো তারিখ রোজা রাখতে চায় কোনো সমস্যা নেই সে শাহাবান মাসের পনেরো তারিখ কী করতে পারবে রোজা রাখতে পারবে আমাদের দেশে বিশেষ নামাজ পড়ে মসজিদে সম্মিলিত এগুলো সরিয়ে আয় নেই শোবে বরাতের বিশেষ ইবাদত মনে করে হালুয়া রুটি খাওয়ার কোনো বিধান নেই এমনি আপনি যা ইচ্ছা তা রাতে হালাল যে কোনো খাবার খেতে পারবেন কিন্তু বিশেষ খাবার বা বিশেষ ইবাদত মনে করে খাওয়া যাবে না এ রাত্রে আগরবাতি জ্বালানো এমনি দুর্গন্ধ আছে মশা আছে এগুলো তাড়ানোর জন্য জ্বালাতে পারেন কিন্তু এই রাত্রের বিশেষ ফজিলত মনে করে এগুলো করা যাবে না এই রাত্রে আমরা তাই করব যা বলেছেন ইমাম ইবনুল রাজব হাম্বালি রাহিমাহুল্লাহ ইমাম ইবনুল রাজব হাম্বালি রহম আল্লাহ যে কথা বলেছেন যে দোয়া করা জিকির করা একান্ত চিত্তে নিজের মুসিবত থেকে উদ্ধার পাওয়া ইত্যাদির জন্য এই রাত্রাকে আমরা আল্লাহর ইবাদতের জন্য অবসর করব আমরা এইভাবে এই রাত কাটাবো সরিয়া আর সীমা ক্রস করব না অর্থাৎ সরে যে কাজের অনুমোদন দেয়নি সে কাজগুলো আমরা করব না আবার এই রাত্রে কোনো ফজিলত নেই বলেই আমরা মানুষকে এই রাত থেকে উৎসাহিত করবো না কারণ এটা শহীদ হাদিসে আছে সাহাবাহক্রামের আসার আছে সালাফা সালাহিনের একটা বিশাল জামাত থেকে প্রমাণিত আছে আল্লাহ তালা সব ধরনের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি মুক্ত হয়ে লহিলাত উন্নসিস শাহাবান ইবাদত করার আমাদের সবাইকে দান করেন আজ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রহমতুল্লাহি